জীবনসঙ্গী হিসাবে এমন কাউকেই প্রয়োজন যে তোমার সুখে হাসতে পারে এবং তোমার দুঃখে সমানভাবে কাঁদতে পারে। জীবনে কাউকে পাওয়াটা বড় কথা নয়, বরং যাকে পেয়েছেন তাকে জীবনের শেষ পর্যন্ত ধরে রাখাটাই বড় কথা। অবহেলা এমন একটা জিনিস যা একটা জীবিত মানুষের বেঁচে থাকার ইচ্ছেটাকেই মেরে ফেলে। তিনজনের নিকট কখনো গোপন কথা বলিও না। এক, জ্ঞানহীন মূর্খ, দুই, স্ত্রীলোক, আর তিন, শত্রু। যে তোমায় বুঝতে চায় না তার কাছে বারবার নিজেকে প্রকাশ করতে যেও না, কারণ সে তোমাকে কখনো বুঝবে না, বিনিময় তুমি অনেক কষ্ট পাবে। ছাতা বৃষ্টি থামায় না, তবে আমাদের সাহায্য করে বৃষ্টির মধ্যে দাঁড়াতে। আত্মবিশ্বাস সাফল্য নিয়ে আসে না, কিন্তু আমাদের শক্তি দেয় জীবনের প্রতিযোগিতায় মুখোমুখি দাঁড়াতে। আগের নষ্ট করা সময়ের জন্য এখন আফসোস করলে এখনকার সময়ও নষ্ট হবে। সুখের পিছনে ছুটতে নেই, সুখ প্রজাপতির মতো, ধরতে গেলে ধরা দেয় না, কিন্তু চুপ করে বসে থাকলে ঠিকই গায়ে এসে বসে। কারো ব্যবহারে কষ্ট পেয়ে তার পরিবর্তনের কারণ খুঁজতে যেও না, আসলে তার কোনো পরিবর্তন ঘটেনি, শুধু তার মুখোশটা খুলে গেছে। বেইমান কখনো অপরিচিত মানুষজন হয় না, তোমার খুব পরিচিত কাছের কেউ বেইমান হয়। পৃথিবীতে সব কিছু বুঝতে সময় লাগে, কিন্তু ভুল বুঝতে কোনো সময় লাগে না। জীবন সহজ নয়, জীবনকে সহজ বানিয়ে নিতে হয়, কখনো দোয়া করে, কখনো ধৈর্য ধরে, কখনো মাপ করে, কখনো বা এড়িয়ে চলে। মানুষ মানুষের কাছ হইতেই শিখিতে পারে, যেমন জলের দ্বারাই জলাশয় পূর্ণ হয়, শিখার দ্বারাই শিখা জ্বলিয়া ওঠে, প্রাণের দ্বারাই প্রাণ সঞ্চারিত হইয়া থাকে। সৎ পথে করিও ভ্রমণ, যদিও হয় দেরি, অসৎ নারীকে করিও না বিয়ে, যদিও হয় সে পরী। দিনের পর দিন কাউকে অন্ধের মতো বিশ্বাস করলে দেখবে তোমাকে একদিন সে অন্ধ প্রমাণ করে চলে যাবে। খালি পকেট তোমাকে জীবনে হাজারো শিক্ষা দেবে, আর ভরা পকেট তোমার জীবনকে নষ্ট করার হাজারো পথ প্রদর্শন করবে। একসাথে কখনো সবাইকে সুখী করা সম্ভব না, আপনি কখনোই পারবেন না। কাউকে না কাউকে অসন্তুষ্ট রাখতেই হবে, আর তাতেই মনে হয় নিজের গোটা পৃথিবীর একটা প্রান্ত অসম্পূর্ণ থেকে যায়। যখন আপনি মারা যাবেন তখন আপনার ব্যাংকে যে পরিমাণ টাকা থাকবে সেটা হলো ওই টাকা যা আপনি আপনার প্রয়োজনের চেয়ে অতিরিক্ত কাজ করে আয় করেছেন।
যারা বলে টাকা দিয়ে সুখ কেনা যায় না, তারা আসলে জানে না কোথায় শপিং করতে হয়। চিরস্থায়ী কি জানেন? আপনার সুন্দর ব্যবহার, যেটা মৃত্যুর পরেও সবার স্মৃতিতে থাকবে। অন্যদের চেয়ে কতটা পিছিয়ে আছেন সেটা না ভেবে আপনি আপনার লক্ষ্য থেকে কতটা পিছিয়ে সেটা ভেবে দেখেন। জীবনে এমন কিছু করো যাতে আজকে যে তোমার ফোন রিসিভ করছে না, সে যেন তোমাকে গুগলে সার্চ করে। গরিবকে অবহেলা করবেন না, কারণ ধনী হতে অনেক সময়ের প্রয়োজন হয়, কিন্তু গরিব হতে বেশি সময়ের প্রয়োজন হয় না। ভদ্র ভাষা আর নম্র ব্যবহার করলে মূর্খরা ভাবে লোকটি দুর্বল, কিন্তু আসলে সে জানে না এই গুণটি অর্জন করা কতটা কঠিন। জীবনে যত বেশি মিথ্যা বলতে পারবে তত বেশি মানুষের ভালোবাসা পাবে। হুম, এটাই বাস্তব। নিজের পরিবারকে ভালোবাসো, কারণ জীবনের সবচেয়ে খারাপ সময়ে তারাই তোমার পাশে থাকবে, অন্য কেউ না। এটাই বাস্তব। ক্ষমা তাকেই করো যে ভুল করেছে, ক্ষমা তাকে করো না যে বেইমানি করেছে। মানুষ তার প্রয়োজনে নিয়ম বানায় আর ভাঙে। চায়ের কাপে মাছি পড়লে চা ফেলে দেয়, কিন্তু ঘিতে পড়লে মাছি ফেলে দেয়। পিতামাতা হইতে এই শরীর সৃষ্টি, অতএব শত কষ্ট করে হলেও তাদের দায়িত্ব নেওয়া উচিত। পাপ যতই ক্ষুদ্র হোক না কেন তা থেকে দূরে থাকো, এবং পুণ্য যতই ক্ষুদ্র হোক তা করার চেষ্টা করো। তুমি যদি অন্যের জীবনে আশার প্রদীপ জ্বালাও, তবে সেই আলোই তোমার চলার পথকে দীপ্ত করবে। উদ্দেশ্য ছাড়া কেউ কাছে আসে না, স্বার্থ ছাড়া কেউ পাশে থাকে না।